চাহিদা পূরণ করেও বাইরে দেওয়ার মতো সেই পেঁয়াজ আছে, কিন্তু তারপরেও দাম কেন বাড়ছে জানতে পারছি না।
থেকে আজকে একটু বেচা কেনাটা একটু স্লো স্লো লাগে, কিন্তু হাটের বাজার তো কমই নাই।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। হঠাৎ করে আবারও পরিবর্তন পেঁয়াজের বাজার, কত টাকা দরে বিক্রি হচ্ছে রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে আজকের বাজারের আপডেট আপনাদের কি কিন্তু জানাবো। দয়া করে ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা আড়তদারের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই পেঁয়াজ কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা সরাসরি আড়তদারের কাছে চলে যাই, আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু পেঁয়াজের কিন্তু আমদানি একটু বেশি যদিও, তবে একটু দামটি আজকের বাজারে দামও একটু বেশি। চা ক্রেতাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা কিন্তু এদিক থেকে ওদিক ক্রেতা ভিড় করতেছে। তবে আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে আমরা শুনবো। ভাই কি বলতেছেন ভাই?
পেঁয়াজের দাম অনেক বেশি,
অনেক বেশি। কত করে আজকে বলতেছে?
বাষট্টি টাকা ষাট টাকা ভালোটা, আর ভালো
বাষট্টি টাকা ষাট টাকা,
আর অরিজিনাল দেশিটা হচ্ছে হলো আপনার সত্তর টাকা, আটষট্টি টাকা সত্তর টাকা পাইকারি।
সত্তর টাকা, আচ্ছা আচ্ছা, আপনারা কি খুচরা বিক্রি করেন?
আমরা খুচরা বিক্রি করি, আমরা পাইকার।
আচ্ছা আচ্ছা, পাইকার, আর খুচরা বিক্রি করেন আপনারা। আচ্ছা, তবে কি অবস্থা এখন পেঁয়াজের এরকম বাড়তি হলে কি
অনেক বাড়তি, হয়তো বা একশো টাকার ভিতরে পৌঁছাইতে পারে।
একশো টাকা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা হইতে পারে।
এখন তো আজকে যে পেঁয়াজের দাম বাড়াতে কিন্তু সবাই পেঁয়াজ কিনতে আসতেছে, সে অনেক, এই জন্য আরো তো দাম বাড়তে পারে।
হ্যাঁ, আরও তো দাম বাড়তেছে, আমরাও কিনতেছি, আমরা যে দামে কিনে ওইভাবে বিক্রি করতেছি। সবাই অভিযোগ, আজকে বিশ পঁচিশ টাকা করে ঘুরছি, একই দাম একষট্টি বাষট্টি পাইকারি।
আজকে কয়টা ঘর ঘুরলেন? পাইকারি একষট্টি বাষট্টি, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ অরিজিনাল দেশিটা রাজশাহীটা ওটা হলো আটষট্টি টাকা,
আটষট্টি টাকা, প্রায় সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছে।
আচ্ছা আচ্ছা, এতে করে আপনাদের এই যে খুচরা বাজারে বিক্রি করতে সমস্যা হয় না?
হ্যাঁ, অবশ্যই সমস্যা হয়, কাস্টমার অনেক অভিযোগ করে যে কেন বাড়তেছে, প্রতিদিন পাঁচ টাকা করে বাড়ে বস্তা প্রতি, কেজি প্রতি, সরি প্রতিদিন কেজি প্রতি পাঁচ টাকা করে বাড়তেছে।
এখন আগে যেমন আপনারা বিক্রি করতেন, এখন কি আগের আগের মতো বিক্রি হয়? পেঁয়াজ
হ্যাঁ, আগের চেয়ে বিক্রি বেড়ে গেছে।
বেড়ে গেছে না? মানে দাম বাড়লে কি বিক্রিও বেড়ে যায়?
হ্যাঁ, অনেকে নিয়ে না বিশ কেজি তিরিশ কেজি বাসায় রাখতেছে, ভাবতেছে যে আবার যদি আড়াইশো তিনশো টাকা খাই।
আচ্ছা আচ্ছা, সবাই চিন্তা করছে ইন্ডিয়ান পেঁয়াজ তো আর আসবে না, না
ইন্ডিয়ান পেঁয়াজ আড়তে নাই, না আসলে ভালো, না আসলে ভালো, না আসলে ভালো।
মানে আসার কি চিন্তাধারা আছে আপনারা জানেন?
আমাদের দেশে যে পেঁয়াজ, ওই পেঁয়াজ আমাদের দেশের চাহিদা পূরণ করেও বাইরে দেওয়ার মতো সেই পেঁয়াজ আছে, কিন্তু তারপরেও দাম কেন বাড়ছে জানতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু এখন আড়তদারের কাছে চলে যাব, আড়তদার কেমন দামে কোন পেঁয়াজ বিক্রি করছে। আর সরাসরি আজকের আজকের বাজারে কিন্তু রসুন পেঁয়াজ সকল কিছুই আছে, আমরা কিন্তু নিউ বাণিজ্যালয় থেকে দেখছি। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে?
পেঁয়াজের বাজার আজকে কালকের থেকে আজকে একটু বেচা কেনাটা একটু স্লো স্লো লাগে, কিন্তু হাটের বাজার তো কমই নাই। হাটের বাজার বলে এখনো দাম বেশি,
হাটের বাজারে আজকে দাম বেশি,
হাটের বাজার এখনো দাম বেশি। হাটের বাজারে আপনার সেইভাবে কমই নাই, কিন্তু এইখানে আজকে টুকটাক আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনাটা একটু স্লো স্লো লাগতেছে।
কিছুক্ষণের মধ্যে হয়তো আরো বেচা কিনা বাড়তে পারে।
এখন নয়টার পরে বোঝা যাবে যে কি অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে পেঁয়াজ রয়েছে, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা আপনার মাগুরা, এটা এখনো বিক্রি করি নাই।
এটা কেমন দামে আছে আপনারা চাচ্ছেন আজকে?
এখন আমরা এটা চাচ্ছি বাষট্টি তেষট্টি, কিন্তু বেচা কিনা হয় নাই।
বেচা কেনা হয়নি,
না, কাস্টমার কোনো দামও বলি নাই,
মানে সব কাস্টমার দেখি আজকে ঘুরতেছে খালি, মানে আজকে দু একদিনের থেকে আজকে নাকি দাম বেশি,
ঘুরতেছে। জি, আজকে আপনার একটু আমদানি বেশি হয়েছে তো এই জন্য কাস্টমার ঘুরতেছে।
ভাবছে যে কম দামে পাবে,
কম দামে এখন যদি কাস্টমার না নেয় তাহলে তো হয়তো আমাদের তো একটু কম দামে বেচা লাগতে পারেই, কারণ যেহেতু ব্যাপারই তো লস তো হবেই।
তবে ব্যাপারীর লস হয়ে যাবে না যারা।
এখন লস হলে কি করার আছে, যদি সামনে যদি দেখা যাচ্ছে যে আরও যদি কমে, অত অনেকে চিন্তা করে, এমন আছে কমতেও পারে আবার বাড়তেও পারে, বলা যায় না।
আচ্ছা আচ্ছা, একটু আপনাদের একটু আচ্ছা আচ্ছা আপনাদের একটু প্রতিষ্ঠানের নাম বলবেন, আবার বাড়তেও পারে।
কাঁচা মাল কাঁচা মালে গতি মতন বিক্রি করতে হবে। এখন কম হলেও বেচতে হবে, বেশি হলেও বেচা লাগবো, করার তো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, একটু আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। আপনার ফোন নাম্বার কোনো?
আর মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
আজকের বাজারে রসুন কত টাকা বিক্রি করছে ভাই?
রসুন এটা বেশি সত্তর টাকা, আর এটা বেশি তিয়াত্তর টাকা।
এটা তিয়াত্তর টাকা না? একটু আমাদের একটু ঘুরিয়ে দেখাবেন আজকে পেঁয়াজ কেমন, কোন পেঁয়াজ কত টাকা যাচ্ছে।
এই যে এটা বেশি যে আপনার বাষট্টি।
এটা বাষট্টি। এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, কোনটা এটা?
এটা হ্যাঁ মাগুরা।
এটা আপনার মাগুরা।
মাগুরা যাচ্ছে বাষট্টি টাকা।
হুম, বাষট্টি যাচ্ছে, কিন্তু কাস্টমার তারপর ধরতে যায় না, খালি ঘরে।
গতকাল কয় টাকা ধরে না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি গতকাল কয় টাকা ছিল?
হ্যাঁ, গতকাল গেছিলে এটা চৌষট্টি পঁয়ষট্টি টাকা,
গতকাল কয় টাকা ছিল? চৌষট্টি পঁয়ষট্টি টাকা। এই হিসাবে আজকে দামটা একটু কম।
কম একটু কম।
আচ্ছা আচ্ছা, ওইদিকে একটু যাই, ওইদিকে কোন কোন পেঁয়াজ আছে আজকে, সর্বোচ্চ পেঁয়াজ কোনটা যাচ্ছে আবার সর্বনিম্ন, দুইটাই বলবেন।
এই যে মোটা এটা বেশি চৌষট্টি।
চৌষট্টি টাকা।
হ্যাঁ,
আর এই পাশে আর কি আছে?
এই যে এইগুলো দাম চাচ্ছে তেষট্টি বাষট্টি, কিন্তু এখানে বেচা কিনা হয়নি।
এখনো বেচা কিনা হয়নি।
না,
এখন এই যে দাম আজকে একটু বৃদ্ধি, যে সব যারা আপনাদের ক্রেতা রয়েছে এরা তো শুধু ঘোরাঘুরি করতেছে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন ওনারা ঘোরাঘুরি করতেছে, এখন ওনারা চিন্তা করতেছে যে আরো কম যায় নাকি। অনেক কাস্টমার চিন্তা করে যে দেখি আরো কম যায় নাকি, দেখি আমি কমে কিনতে পারি নাকি। সবাই তো চেষ্টা করে যে আটানা একটা কমের কেনার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো চাই যে না দেখি আটানা চায় না, কেমনে বেশি বেশি দেওয়া যায় ব্যাপারে, ঠিক আছে।
আচ্ছা, সব ঘরে ঘুরে এক ঘরে যায় নিবে।
সবাই তো এখন এখন তো আমার থেকেও নিতে পারে, আরেকজনের থেকেও নিতে পারে।
এই যে এটা বিক্রি হয়ে গেল না এই পেঁয়াজ?
আচ্ছা, এই পেঁয়াজটা বিক্রি হয়ে গেল, এটা এটা কত বিক্রি করলেন?
জি, এটা বেচছি, এটা বেচছি আপনার তেষট্টি টাকা আটানা।
তেষট্টি টাকা আটশো। আচ্ছা আচ্ছা, এখন ভাই এলসি পেঁয়াজের খবর একটু বলবেন। এই যে মানুষজন বলতেছে নাকি এলসির আজকে বৈঠক বসবে নাকি একটা
এলসি আসলে এটা আমি শিওর বলতে পারতেছি না, তার কারণ এখন আপনার এটা সরকারের ব্যাপার। সরকার যদি ডিসিশন নেয় যে আমি নিয়ে আসবো তাহলে নিয়ে আসতে পারে, আর যদি বলে যে না আমি নিয়ে আসবো না, নিয়ে আসতে পারে না। এটা আমি আপনি এটা আর কেউ বলতে পারবো না, একমাত্র সরকারের হাতে সব কিছু।
সরকারের হাতে সব।
সরকার যদি আইপি দেয় তাহলে তো আসবে, না দিলে আর আসবে না।
এই আইপির প্রসেসটা কি ভাই? এই যে আইপি, এটা কি
মানে আপনার বাইরের থেকে মাল ঢোকালে একটা আইপি দেয়
আইপি দেয়? এটা দুই দেশের সরকার মিলে?
না, দুই দেশে ভারত সরকার তো আপনার দিতেই চায়, কিন্তু আমাদের দেশের সরকার একমাত্র কৃষকের দিক তাকায়ে এই জন্য সে বন্ধ রাখছে।
আচ্ছা,
সে বন্ধ রাখছে তো কৃষক দূরে পয়সা পায়, এই কারণে কৃষকের মুখের দিক তাকায় সে বন্ধ রাখছে।
মানে আজকে মনে করো একটা আইপি আজকে যদি চালু করে, কয়দিনের মধ্যে পেঁয়াজটা আসবে এই যে বাংলাদেশে?
যদি আপনার আইপি ছাড়ে তাহলে হয়তো দেখা যাচ্ছে দুই দিনের ভিতরে চলে আসবে।
দুই দিনের মধ্যে চলে আসবে। আচ্ছা,
তো এখন বলা যাচ্ছে না, এখন হয়তো দিতেও পারে নাও পারে, এখন সেটা তো আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন না।
জি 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 আমরা একটু জানি যে কতদিনের মধ্যে আসে, এই জন্য এটা জিজ্ঞেস করলাম। তবে আজকের বাজারে রসুনের বাজারটা একটু কম না?
রসুনের বাজার কম না, রসুনের বাজার আপনার ওই মোটা রসুন বিক্রি হচ্ছে সত্তর পঁচাত্তর টাকা, আর যেগুলো মিডিয়াম এটা ষাট বাষট্টি টাকা।
ষাট বাষট্টি টাকা।
হুম,
রসুন নাকি বাংলাদেশে অনেক রসুনও আছে, পেঁয়াজও আছে।
পেঁয়াজ রসুন আছে, আল্লাহর রহমতে পেঁয়াজ রসুন আছে। কিছুদিন বৃষ্টি বাদলের জন্য তো অনেকে পেঁয়াজ টেয়াজ হাটে উঠাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
যাক, এখন সামনে কাঁচামালে গতি মতন চলবে, কমতেও পারে বাড়তেও পারে, বলা যায় না।
এখন এই পরে এই পর্যন্ত এই পেঁয়াজের কি কৃষক ভালো টাকা পাচ্ছে?
এখন যে দাম আছে মোটামুটি খারাপ না। এখন যদি কোনো কৃষক যদি বলে যে আমাদের লস, তাদের একশো টাকা কেজি হলে পরে লসই হবে, লাভ আর হবে না।
লাভ হবে না মানে?
না, যদি এই দামে বিক্রি করে যদি বলে লস, তাহলে একশো টাকা বেচলেও তারা বলবে লস।
জি জি, কৃষকরা কয়েকদিন আগে বললো যে ষাট টাকা, যখন ছিল পঁয়ত্রিশ টাকা, তখন বললো ষাট টাকা হলে আমাদের মানে
ভাই এখন কারোর চাহিদা শেষ নাই। আমি চিন্তা করি যে এখন ষাট টাকা বাজার, আমার পেঁয়াজ আছে, আমি আরও দশ টাকা বেশি বেচলে আরও লাভ হবে। তো এই জন্য আমাদের জনগণের চাহিদা শেষ নাই।
জি জি, সব থেকে
তবে আল্লাহ পাক যা দেয় সেটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সব থেকে
আর কিছুদিন তো একেবারেই কম ছিল, তবে এখন যাদের মাল আছে আস্তে আস্তে বেচাই ভালো হবে, না বেচলে ধরা খাবেই।
মানে সব থেকে বর্তমান বড় পেঁয়াজের চাহিদা বেশি ভাই।
এখন বর্তমান বড় পেঁয়াজ চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, বড় পেঁয়াজ যদি দিতে চান অবশ্যই শহীদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। শহীদুল ভাই আরেকবার নাম্বারটা দিবেন।
Zero one seven one five nine seven eight zero three six.
Dhaka Shyambazar new বাণিজ্যালয়।